বস্তা, সুতা, কার্পেটের মতো পণ্যের বাইরেও সোনালি আঁশ পাট দিয়ে তৈরি হচ্ছে নান্দনিক সব পণ্য। জুতা, ব্যাগ, টেবিল ম্যাটের মতো দরকারি পণ্য ছাড়াও বানানো হচ্ছে নোটবুক, ফটো অ্যালবাম, র্যাপিং পেপার, ল্যাম্পশেড এবং পুতুল সহ নানা দৃষ্টিনন্দন শোপিস। সারোয়ার হোসেনের ক্যামেরায় জাবেদ আক্তারের রিপোর্ট।
কালের বিবর্তনে নানা চড়াই উতরাই পেরিয়ে আবারও জেগে উঠছে পাট। সরকার চাইছে পাটের বৈচিত্র্যময় পণ্য দিয়ে বিশ্ববাজার ধরতে। সেই উদ্যোগে সাড়া মিলছে। তার প্রমাণ ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। প্যাভিলিয়নের বিভিন্ন স্টলে রয়েছে মেয়েদের সুন্দর ভ্যানিটি ব্যাগ কিংবা ছেলেদের কাঁধে নেবার ব্যাগ। নকশা আর রঙের বৈচিত্র্যে ভিন্নতা রয়েছে। আরও আছে ল্যাপটপ ব্যাগ, টেবিল ম্যাট, মাথার টুপি আর মেয়েদের ওড়না। এসব পণ্য তৈরিতে পাটের সঙ্গে মেলানো হয়েছে অন্য কিছু উপকরণ। মেয়েদের বাহারি স্লিপার স্যান্ডেলের পাশাপাশি আছে ছেলেদের জন্য আরামদায়ক চটি আর জুতো। প্রকৃতির স্টলে আছে শৌখিন পণ্য, পাটের কাগজ দিয়ে বানানো ফটো অ্যালবাম, বিভিন্ন কার্ড আর র্যাপিং পেপার। পাট আর কাঠ মিশিয়ে বানানো হয়েছে ল্যাম্পশেড। পাটকলে ফেলে দেয়া পাটের গোলা দিয়ে তৈরি হয়েছে চমৎকার সব পুতুল।
ভালোই সাড়া পাচ্ছি। গত বছর যারা নিয়েছিল তারাই খুঁজে খুঁজে প্যাভিলিয়ন খুঁজে নিচ্ছে। বিভিন্ন দেশ থেকে আমরা অর্ডার পাই।
এগুলোই সাধারণ জনগণ জানে না, পাট দিয়ে যে এত সুন্দর সুন্দর জিনিস হয়।
বাংলাদেশ পাটকল কর্পোরেশনের স্টলে পাট আর প্লাস্টিক মিশিয়ে বানানো হয়েছে হেলমেট, ঢেউটিন, চেয়ার ও রোগী বহনের স্ট্রেচার। কিনুক নাই কিনুক, যারা আসছেন সবাই একমত, পাটপণ্য পরিবেশ বান্ধব আর স্বাস্থ্যসম্মত।
অনেক ধরনের প্রোডাক্ট আছে এবং খুব সুন্দর সুন্দর, আধুনিকও, ব্যবহারও করা যায়। আর এটা তো অবশ্যই পরিবেশ বান্ধব।
আরেকটু আধুনিকায়ন করে, একটু মডার্নাইজ করে আমাদের কমার্শিয়ালি সেল করা, তাহলে এই সেক্টরে যারা আছে তারাও নতুন করে রিভাইভ করতে পারবে, আমরা যারা আছি আমরাও ভালো করে কিনতে পারবো।
পাটের প্রসারটা আরও করতে চায়, তাহলে কোয়ালিটিটা আরেকটু বেটার করতে হবে আর ডিজাইনগুলো আরেকটু ভালো করতে হবে।
সরকারি পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা বেসরকারি উদ্যোক্তারা বলছেন, পাটপণ্য ব্যবহারে মানুষের আগ্রহ বাড়লেই ফিরবে পাটের সুদিন, উৎসাহিত হবে কৃষক। Zabed Akhter, A T N news, Dhaka.